Hi everyone, good morning. দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি দীঘায় যাব বলে। তো অনেক দিন আগেই বুক করা হয়েছিল, তো আজকে ডেট দেখো ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। তো আজকে যে প্রথম যাচ্ছি তা না, এর আগে আমাদের চারবার ঘোরা হয়ে গেছে। তো আমার বর খুব সমুদ্র পছন্দ করে, তো যাই হোক যাচ্ছি দেখো। তো এখন যাব কল্যাণীতে, তো স্টেশনে বসে রয়েছি, এখান থেকে ট্রেন ধরবো।
এইটা যেন কি ট্রেন? তো হাওড়া চলে এসেছি স্টেশনে, এখান থেকে দীঘা ট্রেন ধরবো।
না না, আমি খাবো না, তুমি খাও। আমি বলে দিলাম আমি খাবো না, আমি খেলে আমার বমি হয়ে যাবে, তুমি খাও।
দেখাতে হবে না প্লেট। বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছে লুচি আর চিকেনের তরকারি, চিকেন কষা, আবার ভাতও নিয়ে এসছে। কোথায় যাচ্ছিস বেবি? কোথায় যাচ্ছিস?
আমরা দীঘা স্টেশনে চলে এসেছি আর এখন বাজে রাত সাড়ে আটটা।
হাল ক্যা হে, হাল ক্যা হে।
তো যাই হোক অনেকক্ষণ পরে একটা রিসোর্ট খুঁজে পেলাম আর খুব শান্তি লাগছে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে। মানে কি বলবো, আজকে যা জার্নি হলো, ট্রেন এত লেট, তার উপরে রুম খুঁজতে খুঁজতে মানে রিসোর্ট খুঁজতে খুঁজতে যাই হোক একটা পেলো।
দাঁড়।
তো খাবার খেতে হলে এই রিসোর্ট থেকেই খেতে হবে, তাই এখানে বুক করা হয়েছে রুটি, ডিমের কারি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এই খাবারগুলো দিয়ে গেছে। তারপরের দিন সকালবেলা
তো এই দেখো আমরা খাচ্ছি লুচি খাচ্ছি।
সকালের টিফিন লুচি আর
টয়লেট কর্ম এখন কোথায় করতে যাবো টয়লেট?
কোন দিকে?
জানি না, ওইদিকে
আমরা নেমে গেলাম।
না। তো তুমি স্নান করবাও না, স্নান। ওরা দুইজন কোথায়?
তো স্নান টান করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে দেখো আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে, মানে বিচে। তো সেখানে গিয়ে বসবো। যেতে না যেতেই দেখো ভুট্টার বায়না। তো এখন ভুট্টা খাবে সবাই, আর আমি খাবো না, আমি খাবো ঝালমুড়ি। দেখো এদিকে কাকু বানিয়ে দিচ্ছে ঝালমুড়ি।
না না,
জলের আওয়াজ শোনা যাচ্ছে, এই আওয়াজটা শোনার জন্যই মানে সবাই বসে আর খুব ভালো লাগে। হাওয়া আসে, তারপরে ঢেউয়ের একটা আওয়াজ, ওটা তো আমার খুবই ভালো লাগে। এখন খাবো লেমন টি, আর এখানে লেমন টি খুব ভালো লাগে খেতে।
চিংড়ি মাছটা আমার কাছে কে দেখেন, ওটা খেয়েছেন সব জায়গায়।
এটা হলো আমুদি মাছ ভাজা।
কি গো, একটা গেলাস আনো। মোমো। সন্ধ্যা থেকে অনেক খাবার খাওয়া হয়ে গেল বল।
একটা মানুষ ছিল
মিমি দেখি
এই মাত্র
খেলনা একদিকে, একদিকে মোমো। দেখি মিঠি, মিঠিও তো দেখাই যাচ্ছে না।
ওই দুজনে আবার খাই, কারণ হচ্ছে।
এখন দেখো এরা গাড়ি চড়বে, বায়না করেছে, মানে যা দেখে তাতেই বায়না। আজ আমার ভিডিও এখানেই শেষ করেছি, দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করো।